আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমার আলোচনার বিষয় হলো গবাদি প্রাণীর লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি, আপনারা যা যে নামে চিনেন। তো রোগের লক্ষণ, প্রতিকার, চিকিৎসা ও প্রতিরোধ। লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস দ্বারা সৃষ্টি একটি চর্মরোগ, যা শুধু গরু মহিষের হয়। গবাদি প্রাণীতে আফ্রিকার জাম্বিয়াতে এই রোগটি উনিশশো উনত্রিশ সালে প্রথম দেখা দেয়। বাংলাদেশে দু হাজার উনিশ সালে রোগটি প্রথম শনাক্ত হয়, যা দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তো রোগের লক্ষণ, প্রথম পর্যায়ে আক্রান্ত প্রাণীর জ্বর হয়ে থাকে একশো চার থেকে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। খাবারে অরুচি দেখা দেয়। তো আক্রান্ত প্রাণীর শরীরের বিভিন্ন জায়গায় গোলাকার গুটি বা ফোসকা দেখা দেয়। পায়ে এবং শরীরের নিম্ন অংশে ফুলে পানি জমা হয় এবং প্রাণী খুঁড়িয়ে হাঁটে। শেষ পর্যায়ে কয়েকটি গুটি ফোসকা ফেটে যায় এবং ক্ষত সৃষ্টি হয়। রোগটি কীভাবে ছড়ায়? মশা, মাছি, আটালি, মাইটের মাধ্যমে রোগটি দ্রুত এক প্রাণী থেকে অন্য এক প্রাণীর মাধ্যমে রোগটি ছড়াতে পারে। আক্রান্ত প্রাণী এক স্থান থেকে অন্য স্থানে পরিবহনের মাধ্যমে ছড়াতে পারে। জীবন যেভাবে আপনার অনেক সময় বাজারে আক্রান্ত প্রাণী বিক্রি করতে আনে, সেখান থেকে অন্য প্রাণীর মাধ্যমে ছড়াতে পারে। এছাড়া আপনার দেখা যাচ্ছে যে আপনার একই পাত্রে যদি খাবার খায়, সে কারণেও আক্রান্ত হতে পারে সুস্থ গরু।
আক্রান্ত প্রাণীর যন্ত্রপাতি ব্যবহার করেও এ রোগ ছড়াতে পারে। যেমন যেমন রোগ হয়েছে কিন্তু ওর চিকিৎসা দেওয়ার সময় যদি আপনারা সিরিঞ্জ ব্যবহার করেন, ওই সিরিঞ্জ অন্য গরুকেও যদি ব্যবহার করেন, সুস্থ প্রাণীকে, তারও এই রোগটি হতে পারে। সেজন্য সাবধানে অবলম্বন করবেন। যন্ত্রপাতি, আক্রান্ত গরুর যন্ত্রপাতি অন্য সুস্থ গরুকে ব্যবহার করা যাবে না। রোগের কারণে ক্ষতি, আক্রান্ত গাভী অথবা দুগ্ধ গাভীর দুধ কমে যেতে পারে, গর্ভপাত হতে পারে, ওজন কমে যেতে পারে, এমনকি বন্ধ্যত্ব হতে পারে, চামড়া নষ্ট হয়ে যায়। মৃত্যুর হার বেশি না, পাঁচ থেকে দশ পার্সেন্ট। তবে পরিচর্যা ও যত্ন নিলে মৃত্যুর ঝুঁকি কমে যায়। তো নিয়ন্ত্রণ করার জন্য কিছু পরামর্শ দিতেছি। খাবার, খামার পরিষ্কার করতে হবে। খাবার এক পাত্রে খাওয়ানো যাবে না, বিভিন্ন গরুকে বিভিন্ন পাত্রে খাওয়াবেন। আর খামার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে মশা, মাছি, কীট পতঙ্গ আসতে না পারে। সেজন্য বাজারে বিভিন্ন রকমের স্প্রে পাবেন, তা দিয়ে নিয়ন্ত্রণ করবেন। খাবারে, খামারে আপনারা মশারি ব্যবস্থা করবেন, মশারি দিবেন যেন মশা মাছি ঢুকতে না পারে, আসতে না পারে। হিউম্যান হিউম্যান বাড়ানোর জন্য জিঙ্ক এবং ভিটামিন সি খাওয়াবেন এবং পটাশিয়াম অথবা পটাশিয়াম পার ম্যাগনেট দ্বারা সকাল বিকেল ধৌত করবেন। আপনারা পটাশ বাজারে পাবেন, সেখান থেকে বেগুনি কালার হবে এমন হালকা এক চিমটি নেবেন পানির ভিতরে, এ দিয়ে ধৌত করবেন, গোসল করাবেন সকাল বিকেল। চিকিৎসা, যেহেতু ভাইরাস দ্বারা এ রোগ সৃষ্টি হয়, কাজেই কোনো অ্যান্টিবায়োটিক এ রোগে কোনো কাজ করে না।
উপরন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে প্রাণী দুর্বল হতে পারে, হতে পারে কি দুর্বল হয়ে যায়। প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য আপনারা কি করতে পারেন? প্যারাসিটামল ট্যাবলেট খাবার সোডা পঞ্চাশ গ্রাম, প্যারাসিটামল ট্যাবলেট দেবেন দুইটা। প্যারাসিটামল বলতে আপনার বাজারে ফার্স্ট বেড পাওয়া যায়, ওই গরুর গরুর যে গবাদি পশুর যে বেড ওষুধগুলো, ফার্স্ট বেড আছে, প্যারাবেট আছে, ওইগুলা। প্যারাসিটামল ট্যাবলেট দুইটা, খাবার সোডা দেবেন পঞ্চাশ গ্রাম এবং নিম পাতা বাড়া দেবেন পঁচিশ গ্রাম, লবণ পঁচিশ গ্রাম এবং সিটা গুড় দেবেন পঞ্চাশ গ্রাম। এক লিটার পানিতে মিশিয়ে সকাল বিকাল খাওয়াবেন। এভাবে সাত দিন খাওয়াবেন। দেখবেন এই রোগ থেকে আপনারা খুব সহজে মুক্তি পাবেন। আপনাদের গরু খুব জলদি সুস্থ হয়ে যাবে। এই তো এর পাশাপাশি আপনারা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিতে পারেন। রেনাসিন আছে, রেনেটা কোম্পানির রেনাসিন আছে, হিস্টাবেট আছে, অ্যালারবেট আছে, এই জাতীয় ওষুধ আপনার ব্যবহার করবেন। আশা করি বুঝতে পারছেন। প্রতিরোধ, তো এটা প্রতিরোধ করবেন কিভাবে? আক্রান্ত প্রাণী সুস্থ হয়ে যাওয়ার পর তার শরীর থেকে হিউম্যান সিরাম নিয়ে প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য দশ সিসি সুস্থ গরুর মাংসে সাত দিন পর পর তিনটা ডোজ দিয়ে দিবেন। আমি আপনাদের বুঝিয়ে বলছি। আপনার একটা গরুর, যেই গরুর লাম্পি স্কিন ডিজিজ হয়েছে হয়েছিল বিগত দিনে, ওই গরুটা যদি সুস্থ হয়ে যায়, ওই গরুটার থেকে ঘাড়ের ঘাড়ের থেকে আর ঘাড়ের রগে থেকে আপনার ব্লাড নেবেন, দশ সিসি ব্লাড নিয়ে সুস্থ গরুর শরীরে, মানে পিছনের যে মাংস আছে গভীর মাংসপেশিতে আপনি নিয়ে দিবেন, মেরে দেবেন দ্রুত ইঞ্জেকশন। এটা হলো একটা টিকা, যেহেতু ও সুস্থ হয়ে গেছে, ওই গরুটার আপনার ওই গরুটার দেখা যাচ্ছে ব্লাড, ওটা এক ধরনের টিকা হিসাবে কাজ করে।
আপনার খামারে যদি একটা গরু আক্রান্ত হয়, ওই গরুটা যদি আপনি সুস্থ করলেন চিকিৎসা দিয়ে, যেভাবে হোক সুস্থ করলেন, সুস্থ করার পরে দেখা যাচ্ছে সুস্থ গরু, আপনার একটা গরু অসুস্থ ছিল, সুস্থ হয়ে গেছে, এবং আরও অন্য অন্য যে সুস্থ গরু আছে ওই গরুকে আপনার যেই গরুটা অসুস্থ ছিল ওই গরুর ব্লাড নিয়ে সুস্থ গরুকে মেরে দেবেন দশ সিসি করে। একশো কেজি দৈহিক ওজনের জন্য দশ সিসি। এটা হইলে এটা এক ধরনের হেমোথেরাপি বলে। মেরে দিলে আপনার ওই সুস্থ গরুটার আর কখনো লাম্পি স্কিন ডিজিজ হবে না। আর যেটা একবার সুস্থ হয়ে গেছে ওর আর কখনো লাম্পি স্কিন ডিজিজ হবে না। সেজন্য ওই সুস্থ গরুটার ব্লাড, যেটা সুস্থ হয়েছে অসুস্থ ছিল, ওই গরুটার ব্লাড সুস্থ গরুকে মেরে দিলে তিন ডোজ সাত দিন পর পর, তাহলে আর ওদের লাম্পি স্কিন হবে না। আশা করি বোঝাতে পেরেছি। এরকমের আমার মনে হয় না যে কেউ বোঝাবে। এবং আপনাদের যদি লাম্পি স্কিন হয়ে যায় তো এটা আপনার দ্রুত পশু হাসপাতালে যোগাযোগ করবেন। আশা করি দ্রুতভাবে তারা সাজেশন দেবে এবং দ্রুতভাবে গরু সুস্থ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলো। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর এ সমস্ত বিভিন্ন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।